Adverb কাকে বলে, কত প্রকার ও কি কি? অ্যাডভার্বের সংজ্ঞা: যে ওয়ার্ড নাউন এবং প্রোনাউন ব্যতীত ভার্ব, অ্যাডজেক্টিভ অথবা অন্য Adverb, এমনকি কোনো সেন্টেন্স অথবা কোনো পার্টস অফ স্পিচকে নির্দেশ করে, তাকে Adverb বলে। Adverb যে সমস্ত পার্টস অফ স্পিচকে মডিফাই করে। Adverb ভার্বকে মডিফাই করে। She sings sweetly. এখানে সুইটলি অ্যাডভার্বটি সিং ভার্বকে মডিফাই করেছে। Adverb অ্যাডজেক্টিভকে মডিফাই করে। He is very honest. এখানে ভেরি অ্যাডভার্ব কি অ্যাডভার্বটি অনেস্ট অ্যাডজেক্টিভকে মডিফাই করেছে। Adverb অ্যাডভার্বকে মডিফাই করে। She sings very sweetly. এখানে ভেরি অ্যাডভার্বটি সুইটলি অ্যাডভার্বটিকে মডিফাই করেছে। Adverb প্রিপোজিশনকে মডিফাই করে। He is just over sixty. এখানে জাস্ট অ্যাডভার্বটি ওভার প্রিপোজিশনকে মডিফাই করেছে। Adverb কনজাংশনকে মডিফাই করে। The bell rang just after I had reached the college. এখানে জাস্ট অ্যাডভার্বটি আফটার কনজাংশনকে মডিফাই করেছে। Adverb পার্টিসিপলকে মডিফাই করে। This is a very interesting story. এখানে ভেরি অ্যাডভার্বটি ইন্টারেস্টিং পার্টিসিপলকে মডিফাই করেছে। Adverb সেন্টেন্সকে মডিফাই করে। Certainly he will come. It is certain that he will come. এখানে সার্টেনলি অ্যাডভার্বটি he will come সেন্টেন্সটিকে মডিফাই করেছে। এ জাতীয় Adverb সেন্টেন্সের প্রথমে বসে। কার্য অনুসারে অ্যাডভার্বকে তিন ভাগে ভাগ করা যায়, যথা simple adverb, interrogative adverb, conjugative adverb. Simple adverb: যে Adverb কোনো ওয়ার্ড বা সেন্টেন্সকে মডিফাই করে তাকে সিম্পল Adverb বলে। Example, the girl sings sweetly.
ইন্টারোগেটিভ Adverb, যে Adverb কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে ব্যবহৃত হয় তাকে ইন্টারোগেটিভ Adverb বলে। Example: why, when, where, how, how many, how much ইত্যাদি ইন্টারোগেটিভ Adverb হিসেবে ব্যবহৃত হয়। তারা সিম্পল Adverb এর সময়, স্থান, সংখ্যা, পদ্ধতি, অবস্থা, মাত্রা, কারণ ইত্যাদি নির্দেশ করে। কনজুগেটিভ Adverb, যে Adverb কোনো ওয়ার্ডকে মডিফাই করে এবং দুটি ক্লোজকে সংযুক্ত করে তাকে কনজুগেটিভ Adverb বলে। Example: You will tell me where he lives. অর্থ অনুসারে সিম্পল অ্যাডভার্বকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। এক time, two place, three manner, four degree, five number, six order, সাত cause and effect and assertion. Adverb of time, যে Adverb কোনো ভার্বের কার্য সম্পাদন হওয়ার সময় নির্দেশ করে তাকে Adverb of time বলে। Example: today, tomorrow, yesterday, daily, always, now, then, ago, often, never, sometimes, after, already, before, when, while, early, soon, immediately, formerly, presently, instantly, since ইত্যাদি। Adverb of place, যে Adverb কোনো ভার্বের কার্য সম্পন্ন হওয়ার নির্দেশ করে তাকে Adverb of place বলে। Example: here, there, everywhere, anywhere, nowhere, up, down, below, outside, inside, far, near, neither, thither, in, out, above, below ইত্যাদি। Adverb of manner, যে Adverb কোনো ভার্বের কার্য সম্পন্ন হওয়ার পদ্ধতি নির্দেশ করে তাকে Adverb of manner বলে। Example: badly, wisely, quickly, highly, silently, certainly, slowly, justly, probably, gently, hardly, well, so, thus, how ইত্যাদি। Adverb of degree, যে Adverb কোনো ভার্ব অফ অ্যাডজেক্টিভের পরিমাণ বা মাত্রা নির্দেশ করে তাকে Adverb of degree বলে।
Example, very, much, half, so, extremely, too, quite, how, twice, almost, fully, wholly ইত্যাদি। Adverb of number, যে Adverb কোনো ভার্বের কার্য সম্পন্ন হওয়ার সংখ্যা নির্দেশ করে তাকে Adverb of number বলে। Example, once, twice, secondly, thirdly, often, always, never, sometimes, again, seldom ইত্যাদি। Adverb of order, যে Adverb কোনো ভার্বের কার্য সম্পন্ন হওয়ার পর্যায় বোঝায় তাকে Adverb of order বলে। Example, first, second, third, last, lastly, firstly, secondly, thirdly ইত্যাদি। Adverb of cause and effect, যে Adverb কোনো ভার্ব সম্পন্ন হওয়ার কারণ বা ফলাফল প্রকাশ করে তাকে adverb of cause and effect বলে। Example, why, therefore, wherefore, hence, accordingly, consequently, as, yet, become, so ইত্যাদি। Adverb of assertion, যে Adverb কোনো ভার্বের কার্য সম্পন্ন হওয়ার হ্যাঁবোধক, নাবোধক, সন্দেহ বা নিশ্চয়তার অবস্থা প্রকাশ করে তাকে Adverb of assertion বলে। Example, yes, no, not, surely.
Please, like, comment, and subscribe to the channel. Thank you for watching.